চলে এসেছি আমরা এই লোকেশনে, দারুণ একটা লোকেশন। মাঝখানে পুকুরটা আর চারিদিকে পুরো ফাঁকা মাঠ। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আজকে ওয়েদারটা দারুণ ওয়েদার, গরম না পড়তে পড়তে এখন বৃষ্টি শুরু। ওই যে দূরে আসছে জল নিয়ে আমাদের।
দেখ কতদূর থেকে হেঁটে এলাম, ওইখান থেকে দেখ এত ভারী জল নিয়ে।
ও চলে এসেছি বন্ধুরা লোকেশনে ফাইনালি। লোকেশনে দারুণ লোকেশন, দারুণ। আম গাছে ভর্তি, দুই দিকে দুটো আম গাছ, মাঝখানে পুকুর। এখানে করে আমাদের
এই কি নিয়ে এসেছিস? তোকে বললাম দেশি মুরগি আনতে।
দেশি মুরগি পাইনি, কি করবো, এই নিয়ে চলে এসেছি।
ইমা।
আপা চল, ওকে বাবা বললাম দেশি মুরগি আনতে।
তাহলে না না থাক, তাহলে এটা তাহলে কষানো হোক তাহলে।
দেশি মুরগিটা কি করবো?
বন্ধুরা আজকে চলে এসেছি খুব সুন্দর একটি লোকেশনে। দেখুন চারিদিকটা দেখুন, পুরোপুরি একদম গাছপালাতে ভর্তি। আজকে আমরা সকাল থেকে দেখছি প্রচন্ড পরিমাণে মেঘমেঘ ওয়েদার, তাই এখানে চলে এলাম পুকুরের ধারে। এই পুকুরের ধারে আমরা এখানে চিকেন রান্না করব, আর চিকেনের সঙ্গে আমাদের ভাত থাকবে। টোটালি আমরা এখানে কাঠের আগুনে রান্না করব। দেখুন লোকেশনটা দেখুন সুন্দর, চারিদিকে পুরোপুরি একদম লোকজন নেই, একদম একটা পুকুরের মধ্যে। প্লাস আমরা এখানে ভালোভাবে রান্না করে আজকে আপনাদেরকে ব্লগটি তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। জায়গা কিন্তু সুন্দর জায়গা, দারুণ জায়গা। একবার জায়গার ইয়েটা দেখা, এত সুন্দর জায়গা, চারিদিকে মাঠ আর আম গাছ তাল গাছে ভর্তি। আর আজকে ওয়েদারটা সুন্দর, কোনো রোদ নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার।
পুরো একবারে Wow weather, wow.
আমাদেরকে এই লোকেশনটা দেখিয়েছে আমাদের ভাই রূপায়ণ ব্যানার্জি।
তার এখানেই বাড়ি।
প্রথমে আমরা চলে এসেছি লোকেশনে। লোকেশনে এসে এসে আমরা প্রথমে টিফিন করতে লেগেছি। দেখুন চপ, মুড়ি, পেঁয়াজ, গাঠিয়া সব দিয়ে টিফিন করার পর আমাদের রেসিপি স্টার্ট করব। বসন্তকালের মাঠের হাওয়া দেখুন, কত জোরে হাওয়া দিচ্ছে বসন্তকালে মাঠে। দেখুন দূরে দেখুন কত শিয়াল কিন্তু ঘুরে বেড়াচ্ছে দিনের বেলাতে। এই দেখুন সামনেই দেখুন একটা, তারপরে ওই দেখুন পিছনের দিকে একটা, কত শিয়াল। ওই দেখুন শিয়াল, ওই দেখুন। এত রোদের মধ্যেও নাকি শিয়াল ঘুরে বেড়াচ্ছে, ভাবা যায়? দেখুন ওই দেখুন চলে যাচ্ছে শিয়াল।
দেখুন আমাদের কিন্তু এখানে উনুন কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আমরা এইটুকুন পাড়া একটা শাবলে, দেখুন এই শাবলে আমরা উনুন তৈরি করলাম। আমরা বলেছিলাম একটু বড় শাবল আনতে, যাই হোক আনা হয়নি। হ্যাঁ, উনুন মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এরপর আমরা উনুনের যে সাইডগুলো আছে সেগুলো একটু হালকা করে জাস্ট বেঁধে দেবো। আমরা শাবলটাকে ঠিক এরকমভাবে দিয়ে দিচ্ছি।
মাছ এত বড় বড়, বিরাট বড় বড় মাছ আছে এগুলো।
ভেসে বেড়ায়।
কোনখানে গো?
চাঁদপুরের লোক ফেলে রেখেছে।
কোন দিকে? ওইদিকে?
ওই পুকুরটার সামনে।
ও ওই সামনে,
আমি এখানে ভালোভাবে মাটি লাগিয়ে দিলাম যাতে এটা কালো না হয়, ঠিক এইরকমভাবে। তারপর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। এই দেখুন, এই দেখুন।
খুব সুন্দর।
তারপর আমরা সাইডগুলো জাস্ট একটু ভালো করে,
আপনারা শুধু জাস্ট দেখুন জায়গাটা কত সুন্দর চারিদিক থেকে বাঁধানো হচ্ছে। ফার্স্ট টাইম এসে এত সুন্দরভাবে আঁকাটা বানিয়ে দিলাম। আঁকাটা কিন্তু দারুণ হয়েছে, কিন্তু মনের মতন একবারে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ হয়েছে আঁকা।
প্রথমে আমরা এখানে হাঁড়ি বসে দিই জল গরম করার জন্য। জলটা গরম হয়ে গেছে, তো চালটা দিয়ে দে।
দিয়ে দিলাম আমি চাল
চালটা দিয়ে দেওয়া হলো। প্রথমে ভাতটা করে নেবো আমরা।
দিয়ে দিলাম এখানে ঢাকা। আমরা
হোক এখন ভাতটা।
এই তো বন্ধুরা আমরা এই কলা গাছের পাতা কাটতে যাচ্ছি।
চলে এসছি আমরা, সামনে কলা গাছ আছে, এই কলা গাছ কাটাটা হয়ে যাক।
এই যে কলা গাছ আমরা কাটছি। এই যে আমাদের বেশ খানিক কলা পাতা কাটা হয়ে গেছে। এবার আমরা লোকেশনের দিকে যাই।
চল লোকেশনে যা হোক।
আমরা এখন এই চিকেনটা ছাড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কলার পাতার উপর রেখে পরিষ্কার করছি। অনেকটাই, এক একটা 40 গ্রাম, 40 গ্রাম সামথিং, 50 গ্রাম।
কত ওজন হবে? ঠিকই আছে। বন্ধুরা আমাদের মাংস পিস হয়ে গেছে, ধোয়া হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন পিসগুলো হচ্ছে ছালবালা ছালবালা সব পিস। এই দেখুন সব ছালবালা পিস, ছাল সমেত রান্না হবে একবারে। এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে।
দেখুন আমাদের কিন্তু এখানে ভাত মোটামুটি প্রায় 90% মতন কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের কিন্তু ভাত হয়ে গিয়েছে। তারপর আমরা ভাতের মাঠটাকে কিন্তু গেলে নেবো। তারপর আমরা চিকেন কিন্তু বানাবো। চলুন আপনাদেরকে পরপর দেখাবো। তারপর আমরা এবার চিকেন বানাবো। তাই দেখুন কড়াইটা বসিয়ে দিলাম। আমরা কিন্তু কড়াইয়ের তলে দেখুন ঠিক এরকমভাবে মাটি দিয়ে দিয়েছি যাতে কড়াইটা কালো না হয়ে যায়। দেখুন আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সবার প্রথমে আমি এখানে গরম করব। প্রথমে দেখুন এখানে আমরা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা এখানে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম।
তারপর পেঁয়াজটাকে ভালোভাবে সবার প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে সবার প্রথমে ভালোভাবে কিন্তু ভেজে নেব। চল এবার মশলাটা দিয়ে দেবো। এরপর আমরা এখানে দিয়ে দিলাম আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাটাকে কিন্তু সবার প্রথমে কষিয়ে নিতে হবে। এরপর মশলার মধ্যে দেখুন এক চামচ মতন এখানে লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একসঙ্গে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। হলুদ দিয়ে দিলাম দেখুন এখানে অল্প একটু। দিয়ে দিচ্ছি এখানে লবণ। তারপর ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে।
খুব সুন্দর কালার চলে এসছে মশলার মধ্যে।
কালার চলে এসছে। এই মেন ব্যাপার হচ্ছে এখানে একটা পয়েন্ট আছে, কারণ কাঠের আগুনে চিকেনের যে টেস্ট সেটা কিন্তু গ্যাসের আগুনে কোনোদিনই আসবে না।
হ্যাঁ, সে তো বটেই।
দারুণ খেতে লাগবে চিকেনটা, দারুণ। তারপর আমি দু তিনটে মতো টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। দেখুন আমাদের কিন্তু এখানে মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন তো? দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে চিকেনটা দেখুন আমরা আগে থেকে তৈরি করেছিলাম, সেই চিকেনটা এবার দিয়ে দেবো। চিকেনের যে জলটা ছিল সেটা বাদ দিয়ে দিই। এরপর চিকেনগুলো দেখুন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো কিন্তু আমরা এখানে একটু ছোট ছোট পিস করেছিলাম যাতে মশলাগুলো ভালো চিকেনের মধ্যে ঢুকে যায়।
আস্তে আস্তে হবে, কাঠের আছে।
তারপরে ধর কাঠের আগুন তো একটু আস্তে আস্তেই করবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আমাদের এখন চিকেন কষানো হচ্ছে, চিকেন কষাবো, তারপরে ঝোলে একটু ফুটাবো।
কি গন্ধ উঠছে গো।
দারুণ দারুণ। এখন তো মিট মশলা দিইনি, মিট মশলা দিলে আরো সেন্ট উঠবে। চিকেন কিন্তু কষিয়ে নিয়েছি দেখুন আমরা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমরা এখানে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। বেশি জল দেবো না, জাস্ট হালকা একটু জল দেবো। জল দিয়ে দিলাম। তারপরে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ভালোভাবে এই চিকেনটাকে ফুটিয়ে নেব।
দেখুন আমাদের কত সুন্দর এখানে চিকেনটা ফুটছে, পুরোপুরি একদম এখন ফুল স্টিম দিয়ে দিয়েছি আমরা, মানে আর কি বেশি কাঠ দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। টোটালি কিন্তু আমরা এখানে কাঠের আগুনে করেছি। দেখুন আমাদের কিন্তু এখানে ঝোলটা পুরোপুরি মরে গিয়েছে, আর দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের এখানে চিকেন কমপ্লিট। চলুন এরপর আমরা এই চিকেনটাকে ট্রাই করব।
ভাত হয়ে গেছে রেডি।
ভাত কমপ্লিট। চল এবার কলার পাতাতে আমরা দিয়ে দেবো।
এক এক কলা পাতাতে ভাত দেওয়া হচ্ছে।
প্রথমে আমাদের বড় অতিথি সানিকে দেওয়া হচ্ছে
<laughs> Leg piece.
Leg piece. দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অসাধারণ, হেভি, একদম ঝাল ঝাল, খুব সুন্দর হয়েছে।
সবাইকে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর।
এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
Like এবং শেয়ার।
অবশ্যই করবেন।